যদি কাশ্মীরে ঢুকে পড়ি তখন কী হবে? ভারতকে চীনের হুঁশিয়ারি। আমরা যদি কাশ্মীরে ঢুকে পড়ি তখন কী হবে বলে ভারতকে হুমকি দিয়েছে চীন। নিজেদের সীমান্ত থেকে সেনা প্রত্যাহার করে নিতে ভারতকে হুঁশিয়ারি দিয়েছিল চীন, কিন্তু তাদের সেই হুঁশিয়ারি গায়ে মাখেনি ভারত। সেনা প্রত্যাহার না করায় ভারতকে হুমকি দিয়ে চীনের তরফ থেকে বলা হয়েছে, আমরা যদি উত্তরাখণ্ড বা কাশ্মীরে ঢুকে পড়ি তখন কী হবে? প্রায় 2 মাস ধরে সিকিম সেন্টারে দোকলামে মুখোমুখি অবস্থান করছে চীন এবং ভারতের সেনারা। বিতর্কিত ওই অঞ্চলে অবৈধভাবে রাস্তা নির্মাণ চীনের সেনাদের বাধা দিয়েছে ভারতীয় সেনারা। চীনের দাবি, ওই অঞ্চলে নিজেদের এলাকাতেই রাস্তা নির্মাণ করছিল তারা। দোকলাম থেকে অবিলম্বে ভারতকে সেনা প্রত্যাহার করে নেওয়ার দাবি জানাচ্ছে চীন। এদিকে ভুটান বলছে দোকলাম তাদের, কিন্তু চীন সেখানে ভুটানের আঞ্চলিক সীমানায় অবৈধভাবে প্রবেশ করেছে। এক বিবৃতিতে চীনা পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, 2 মাস ধরে অবৈধভাবে চীনের আঞ্চলিক এলাকায় অবস্থান করছে ভারতীয় সেনারা। ওই অঞ্চলের রাস্তায় মালামাল এবং বিপুল সংখ্যক সেনাবাহিনী মোতায়েন করেছে ভারত। এটা অবশ্যই শান্তি প্রতিষ্ঠার জন্য নয়। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বাউন্ডারি অ্যান্ড ওশেন অ্যাফেয়ার্সের উপমহাপরিচালক ওয়াং ওয়েংলিং বলেন, যদি সেখানে একজনও মাত্র ভারতীয় সেনা থাকে তাহলে সেটা আমাদের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক ভূখণ্ডে প্রবেশাধিকার লঙ্ঘনের সমান। অপরদিকে চীনের অভিযোগ অস্বীকার করেছে ভারত। দেশটির পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজ বলেন, সব সময় ভারত এবং চীন সীমান্তে শান্তি এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠায় বিশ্বাসী ভারত। পারস্পরিক গ্রহণযোগ্য সমাধানের জন্য আমরা চীনের সঙ্গে কূটনৈতিক পথে যোগাযোগের চেষ্টা করব। ওয়াং আরও বলেন, এমন পরিস্থিতিতে ভারতের সঙ্গে আলোচনা সম্ভব নয়। আমাদের জনগণ মনে করবে আমাদের সরকার কোনো কাজেরই না। যতক্ষণ পর্যন্ত ভারত ওই অঞ্চল থেকে সেনা প্রত্যাহার করবে না ততক্ষণ পর্যন্ত তাদের সাথে কোনো রকম আলোচনা সম্ভব নয়। এই পরিস্থিতি থেকে উত্তরণের একমাত্র উপায় হচ্ছে দোকলাম থেকে ভারতীয় সেনা প্রত্যাহার করে নেওয়া। ভারতের বিরুদ্ধে চীনের যুদ্ধ প্রস্তুতি নিচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে ওয়াং বলেন, আমি শুধু এটাই বলতে পারি, PLA, people's liberation army এবং চীনা সরকার নিজেদের মধ্যে সংকল্প রয়েছে। যদি ভারতের পক্ষ থেকে ভুল পথ বেছে নেওয়া হয় তখন নিজেদের স্বার্থ রক্ষায় আন্তর্জাতিক আইন মেনে সঠিক পথেই বেছে নিব আমরা। তিনি বলেন, এটা একেবারেই পরিষ্কার যে চীনের নিজস্ব অঞ্চলে সেনা মোতায়েন করেছে ভারত, তাই তাদেরকে সেনা প্রত্যাহার করে নিতে হবে।